নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে যথারীতি আমরা তোমাদের এনার্জি চেক করব, প্রিয় মানুষের এনার্জি চেক করব। প্রথমেই বলে দিই, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% রেজোনেট নাও করতে পারে, তাতে মন খারাপ করার কিছু নেই। যার সাথে যতটুকু রেজোনেট করবে নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ জোরপূর্বক নিজের উপর চাপিয়ে নিয়ে অযথা সমস্যার সৃষ্টি করবে না। যাদের মনে হচ্ছে সত্যি সত্যি সমস্যায় আছো, পার্সোনাল প্রেডিকশন নেওয়ার প্রয়োজন আছে, তারা হোয়াটসঅ্যাপ করতে পারো 9593268445 এই নম্বরে। আর চার্জেস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে, এখানে চার্জেসটা বলা সম্ভব নয়, খুবই সামান্য চার্জেস। যারা রিডিং করিয়েছো তারা অবশ্যই জানো, বাকিরা যারা জানতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো। প্রথমে দেখব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের কি চিন্তাভাবনা, কি এনার্জি। তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে বুঝে নিও রিডিংটা পুরোপুরি তোমার জন্যে। আর যদি মনে হয় এই এনার্জি ম্যাচ করছে না, তখন এই রিডিংটা তোমার জন্য নয়, তোমরা স্কিপ করতে পারো বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। তো চলো রিডিংটা স্টার্ট করা যাক। অনেকেই তোমরা বুঝতে পারো না যে কিভাবে তোমাদের সাথে রেজোনেট করছে। তোমরা যদি কন্টিনিউ ফলো করতে থাকো রিডিংগুলো, দেখবে ধীরে ধীরে রেজোনেট করতে শুরু করে দিয়েছে। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সন কি চাইছে, কি ভাবছে। দেখা যাক তোমরা কতটা পজিটিভ আছো, কতটা নেগেটিভ আছো। অবশ্যই তোমরা পজিটিভ আছো, কারণ কার্ডগুলো বেশ পজিটিভ এসেছে। দেখো কার্ডগুলো কিন্তু সত্যিই ভীষণ পজিটিভ এসেছে। তোমাদের মনের মধ্যে না পজিটিভ চিন্তাভাবনা বাসা বেঁধেছে, নেগেটিভিটি দূরে চলে যাচ্ছে। তোমরা নিজেরা চেষ্টা করছো নেগেটিভিটিকে দূরে সরিয়ে দিতে, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। এটা সানের কার্ড এসেছে, এর ওপর কোনো কথা হয় না। তোমাদের লাইফে একটা চেঞ্জেস আসতে চলেছে, মানে এত বড় চেঞ্জেস যেটা তোমরা নিজেরাও ভাবতে পারছো না যে আমার জীবনে এত পরিবর্তন, তোমরা নিজেরাও বিশ্বাস করতে পারবে না যে এত বড় পরিবর্তন তোমাদের জীবনে আসতে চলেছে। তার জন্য নিজেকে প্রস্তুত রাখো। আর আমি বলবো পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করো, পরিস্থিতির বিপরীতে যাওয়ার চেষ্টা করো না। পরিস্থিতি আমরা কেউ বদলাতে পারি না, সেই কারণে পরিস্থিতি যা আছে যেমন আছে সেখান থেকে নিজেকে সেই স্রোতে নিয়ে গিয়ে ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থেকে জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো।
তোমরা কিন্তু আগের থেকে না অনেকটা পজিটিভ হয়ে গেছো। আগে যে পরিমাণে নেগেটিভিটি তোমাদের মধ্যে ছিল সেখান থেকে অনেকটাই তোমরা বেরিয়ে এসেছো, পজিটিভ এনার্জিকে তোমরা অ্যাট্রাক্ট করতে পেরেছো, এটা ভীষণ ভালো একটা ব্যাপার। জাজমেন্ট প্রে করছো, অনেকে খুব স্পিরিচুয়াল হয়ে উঠেছো, ঈশ্বরে বিশ্বাস করা মানে তোমাদের আরাধ্য শক্তি ঈশ্বর, আল্লাহ, গডেস, সব মানে যে যেটা যে শক্তিকে যে বিশ্বাস করো সেই শক্তির উপরে বিশ্বাস রাখছো, বেশ স্পিরিচুয়াল হয়ে উঠেছো। এখন মনে হচ্ছে যা হবে তুমি দেখো, আমার আর কিছু করার নেই, মানে সবটাই একদম ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছো, সবটা জাজমেন্ট, সব কিছুর জন্য জাজমেন্ট প্রে করছো। তুমি যা কর্ম করেছো তার নিরিখে তোমার জাজমেন্ট হবে। আর প্রচণ্ড লাভ ফিল করছো, নিজের মনের মধ্যে বেশ সুন্দর একটা ভালোবাসার বলয় তৈরি করেছো, মনের মধ্যে ভালোবাসায় ভালোবাসায় ভরপুর হয়ে গেছে, মানে উল্টো দিকের মানুষটার প্রতি প্রচণ্ড লাভ ফিল করছো। সেই মানুষটা তোমার সাথে ভালো করুক যাই খারাপ করুক না কেন, তুমি কিন্তু তার কখনোই খারাপ চাইছো না, সব সময় চাইছো সে ভালো থাকুক। সে তোমাকে যদি তোমার থেকে দূরেও গিয়ে থাকে তারপরেও কোথাও মনে হয় যে এই মানুষটার যেন ক্ষতি না হয়। ক্ষতি কখনোই তুমি চাও না বা চাইছো না। প্রচণ্ড লাভ ফিল করছো আর সব ভালো এনার্জি, সব পজিটিভ এনার্জি, নেগেটিভিটি পাচ্ছি না। তোমার এনার্জিতে কোনো নেগেটিভিটি নেই, সেখান থেকে দাঁড়িয়ে বলবো ভীষণ ভালো একটা রিডিং হতে চলেছে আজকে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে ডেফিনেটলি এই রিডিংটা তোমার জন্যে। চলো দেখা যাক তোমাদের পার্সনের কি অবস্থা, পার্সনের কি এনার্জি। তোমাদের পার্সন কিন্তু তোমাদেরকে নিয়েই ভাবে, তোমাকে নিয়েই ভাবে। থার্ড পার্টি একটা এন্ট্রি হয়েছে বেশ খানিক আগে, বেশ অনেক দিন আগে একটা থার্ড পার্টি এন্ট্রি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সে তোমাকে ভুলতে পারেনি। তোমার মানে তার মনে তুমি একটা বেশ সুন্দর একটা জায়গায় থেকে গেছো। অনেকের ক্ষেত্রে হতে পারে যে তোমাদের বাচ্চা আছে, তোমরা সংসারী ছিলে, এই মুহূর্তে সম্পর্কটা সেই অবস্থায় নেই, কিন্তু সেই তোমাদের সংসার, বাচ্চা এসবের কথা ভেবে তোমার পার্টনার তোমার কথা ভুলতে পারছে না। হয়তো তোমার জন্যে না হলেও তোমার সন্তানের কথা ভেবে, এককালে তোমরা একটা সুন্দর সংসার করছিলে সেই কথা ভেবে তোমার পার্সন কিন্তু তোমাকে ভুলতে পারছে না। তোমার পার্সন ভীষণ টাকা পয়সা রোজগারের প্রতি মন দিয়েছে প্রচুর পরিমাণে, ও নিজে নিজের লাইফে ব্যালেন্স করতে পারছে না, সেই কারণে ও ভীষণ বিধ্বস্ত অবস্থায় আছে। তোমাকে সে কিন্তু ভুলে যায়নি, তোমাকে তার মনে আছে, তোমার কথা ভাবে। থার্ড পার্টির এন্ট্রি যেহেতু হয়েছে সেই কারণে একটু সমস্যা তৈরি হয়েছিল তোমাদের সম্পর্কে, এবং এ যাবৎ সমস্যা চলে আসছে। থার্ড পার্টি কিন্তু এখনও ক্লিয়ার হয়ে যায়নি, বেশ স্ট্রংভাবেই থার্ড পার্টি তোমাদের সম্পর্কের মধ্যে বসে আছে। তারপরেও বলবো যে তোমরা এত ভালো এনার্জিতে আছো, সেই কারণে তোমাদের পার্সন কিন্তু তোমার কথা একেবারে ভুলে যেতে পারছে না। তোমাদের এনার্জি যতটা নেগেটিভ হবে তোমাদের পার্সনের মনেও কিন্তু তত নেগেটিভিটির জন্ম নেবে, কারণ তুমি তার কথা ভেবে কষ্ট পেয়ে তাকে এনার্জি দিচ্ছ।
আর এই আজকের যে রিডিং, আজকের রিডিংয়ে কিন্তু তোমার এনার্জি ভীষণ ভীষণ ভালো, মানে ভীষণ ভালো। আমার জাস্ট বলার কোনো ভাষা নেই যে এতটা ভালো এনার্জি, ভীষণ ভালো একটা এনার্জি পেয়েছি তোমাদের তরফে। তোমার পার্সোনাল এনার্জি যে ভীষণ নেগেটিভ তাও বলবো না, কিন্তু তবুও তোমার পার্সনকে থার্ড পার্টি এতটাই বুঝিয়েছে তোমার সম্পর্কে, তোমার সংসার সম্পর্কে, যে সেই কারণে তোমার পার্সন এতটা ভালোবাসা থাকা সত্ত্বেও তোমার কাছে ফিরেও আসছে না, বা সে তোমার প্রতি যে লাভ ফিল করে সেটাও বোঝাচ্ছে না তোমায় যে না আমি তোমাকে ভালোবাসি না, এটাই দেখাতে চাইছে। মাঝে মধ্যে কিন্তু ওর মনে হয় যে তোমাকে একটা বেশ মানে সুন্দরভাবে একটা প্রপোজ করবে, প্রপোজাল দেবে যে চলো একসাথে থাকা যাক, আবার আগের মতো সংসারটাকে সুন্দর করা যাক। কিন্তু এত কিছু ভাবার পরেও সে তোমার কাছে ফিরে আসতে পারে না একটাই কারণে, কারণ থার্ড পার্টি। থার্ড পার্টি তাকে এতভাবে বুঝিয়েছে, এত রকমভাবে মানে তাকে ম্যানিপুলেট করছে, তোমার সম্পর্কে উস্কাচ্ছে, আর সে সেগুলো বিশ্বাস করছে। তোমার সঙ্গে তার সম্পর্ক আছে বা ছিল, সম্পর্ক আছে এখনও পর্যন্ত একেবারে ছিন্ন হয়ে যায়নি দেখতে পাচ্ছি। আর তোমার সঙ্গে একটা সুন্দর সংসার ছিল, এত কিছু ভাবছে সে, কিন্তু ভাবার পরেও পার্মানেন্টলি তোমার কাছে আসতে পারছে না একটাই কারণে, কারণ থার্ড পার্টি। থার্ড পার্টি এই মুহূর্তে সরে যাবারও চান্স দেখছি না, কারণ থার্ড পার্টি ভীষণ স্ট্রং এনার্জি ধারণ করে। এই মুহূর্তে সে কোনোভাবেই সরে যাবে না বা যেতে চায় না। থার্ড পার্টি একেবারে ম্যাসকুলাইন এনার্জিতে থাকে। আর তোমার পার্সন না সব কিছু বুঝে শুনেও চোখ বন্ধ করে আছে, মানে ওকে অন্ধ করে রাখা হয়েছে। এই হচ্ছে তোমাদের পার্সনের আজকের চিন্তাভাবনা, আজকের এনার্জি। কার কার সাথে রেজনেট করলে অবশ্যই জানিও।